আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করবো। এখানে সিম আর আলু নিয়েছি, আর যে এই যে আইড় মাছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। আর তাওয়াতে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার তাওয়ায় দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। তাওয়ায় মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে দু পিঠ ভেজে নেব। আর এখানেও তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এই চুলাতে তরকারিটা বসিয়ে দেবো। আর ওই চুলাতে মাছ ভাজতে বসিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিই। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। দেবো আদা রসুন বাটা, হালকা একটু আদা রসুন বাটা। এবার আদা রসুনের গন্ধ যতক্ষণ না চলে যায়, ততক্ষণ ভেজে নেবো। আর টমেটোগুলো গলিয়ে নেবো। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার ভালোভাবে ভেজে টমেটোগুলো গলিয়ে নেব। টমেটো ভালোভাবে ভেজে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আছে কাঁচামরিচ আর শুকনো মরিচ বাটা একসাথে দিয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া, পরিমাণ মতন ধনিয়া গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মাছের দু পিঠই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার আলু আর সিম দিয়ে মশলার সাথে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
সিম আর আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আলু সিম ভালোভাবে সিদ্ধ করে নেব। আলু সিম সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার দুই একবার ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এবার উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার ঢেলে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কীরকম এসেছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। আইড় মাছ দিয়ে সিম দিয়ে রান্না করলাম। এটা নদীর আইড় মাছ। যারা নদীর আইড় মাছ খেয়েছেন অবশ্যই জানেন এটা স্বাদ কী। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।